আমরা এই মুহূর্তে সৈকত নগরী দীঘাতে আমরা ঢেউ সাগর পার্কে এসেছি আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে। ঘোলপুকুরিয়া নেতাজি জ্ঞানদীপ বিদ্যা মন্দির নার্সারি স্কুলের স্টুডেন্ট এবং অভিভাবকদের নিয়ে। এই আমার দিকে সবাই তাকাও। তো কেমন লাগছে তোমাদের এই ঢেউ সাগরে ঢোকে? আচ্ছা, তো আমরা দীঘার একদিনের টোরে বনভোজনে এসছি। এই তোমরা একটু সরো।
মানে মাংস খাওয়া।
হ্যাঁ, তো আমরা আজকের এখানে বনভোজন করতে এসেছি। এই মুহূর্তে আমরা দীঘা ঢেউ সাগরের যে দোলনাটি আপনাদেরকে প্রথম দেখালাম, যে দোলনাটি একেবারে সাগরের দিকে দুলিয়ে দেওয়া হয়, মানে এই দোলনাটি অদ্ভুত দেখতে। এই মুহূর্তে চালু নেই, তো পরে দেখাতে পারবো। তা এখন ব্যাঙের ছাতার নিচে আমরা সবাই বসছি, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, কি মজাদার ব্যাপার চলছে। দীঘার বিশেষ বৈশিষ্ট্য ঝাউ গাছের জঙ্গল, ঝাউ গাছে ঘেরা এবং সঙ্গে কেয়া গাছ, কেয়া গাছের বন এবং পাশেই সমুদ্র দেখতে পাচ্ছ, ঢেউগুলো আসছে। তার মধ্যে আমাদের স্টুডেন্টরা ঢেউ সাগরের একটা সুন্দর দেখো কাপ প্লেট, এই কাপ প্লেটের মধ্যেই তারা হাই বলো, হাই হাই সায়ন।
চা চা এ দুধ চা আমি লিকার চা এটাকেই নিয়ে
ওটা কি চা? ওটা lemon tea.
Green tea, green tea. সেটা কিতা? lemon tea, lemon.
হ্যাঁ, আমাদের মধ্যে আছেন, হ্যাঁ, পার্কে বিশ্বজিৎ বাবু এসছেন, প্রদীপ বাবু এসছেন।
Hi hi.
এর ইংরেজির 20/12/2024 ঘোলপুকুরিয়া নেতাজি জ্ঞানদীপ বিদ্যা মন্দিরের পক্ষ থেকে শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করা হয়েছে। মেঘের অবস্থা খুবই খারাপ মনে হচ্ছে, বৃষ্টি পড়ছে এই মুহূর্তে। আমাদের কচি কাচারা পার্কে এই মুহূর্তে ব্যস্ত, পার্কে পার্কে যে যার খেলা নিয়ে ব্যস্ত, যে যার খেলা নিয়ে ব্যস্ত। হ্যাঁ, এই মুহূর্তে দেখতে পাচ্ছি দোলনায়, হ্যাঁ দোলনায় আরিয়ান। আচ্ছা, বাবা, সবাই দোল খাচ্ছে। আমরা এই মুহূর্তে ঢেউ সাগর পার্ক, যেটা নতুন হয়েছে, এখনও অনেক কিছু বাকি, সেই ঢেউ সাগর পার্কে আমরা এই মুহূর্তে কচিকাঁচাদের নিয়ে অবস্থান করছি। তারপরে আমরা চলে যাব সি বিচে, বিচের ধারে যাব। তবে খুব সুন্দর একটি মনোরম জায়গা, বড় সুন্দর সায়ন, ঝাউ গাছে ঘেরা, তার মধ্যে একটি দৃশ্যমান পার্ক। আমরা এসেছি আজকের ঘোলপুকুরিয়া নেতাজি জ্ঞানদীপ বিদ্যা মন্দির নার্সারি স্কুলের পক্ষ থেকে শিক্ষামূলক ভ্রমণের জন্য। সুন্দর একটি আয়োজন বলতে পারি। এই মুহূর্তে বৃষ্টিও পড়ছে। এই মুহূর্তে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন হয়ে গেছে, সবাই বসে গেছি। আচ্ছা যাচ্ছি। হ্যাঁ, মাংস পড়ছে। আমাদের দেবস্মিত বেরাকে একটু বেশি করে মাংস দিবেন আর কি, ও মাংস ছাড়া কিছু বোঝে না। আচ্ছা, বাচ্চাদের জুস কম করে দিবেন।